যে অচিরে তোমাদের উপরে এমন এক যুগ আসছে এমন একটা সময় আসছে যে ব্যক্তিটা বসে আছে তার চাইতে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে দাঁড়িয়ে আছে আর যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার চাইতে ক্ষতিগ্রস্ত বেশি যে দাঁড়ানো অবস্থায় চলাচল করছে তার মানে যুগ যত যাবে তত মুসলিমদের উপরে ফিতনা ফাঁসাদ এরা বাড়তে থাকবে আল্লাহ বলছে অচিরে তোমাদের উপরে এমন একটা যুগ আসবে যে সময় মানুষ তাদের মূল সম্পত্তি হবে বকরি ছাগলার ভেড়া মানে দিনে টিকে থেকে এতটা মজবুত হবে এতটা কঠিন কষ্টটায়ক হবে আল্লাহ নবী তখন বলছেন যখন তোমাদের উপরে তরবারিদের আঘাত করতে আসবে তখন তোমরা আদমের দুই সন্তান কাবির তাদের মধ্যে দ্বিতীয় সন্তানের মতো হবে মানে তুমি হত্যা করো না তুমি হত্যা হয়ে যাও মানে ফিতনা এত দিক থেকে ঘিরে চলে আসবে শোনেন ফিতার হারিস্তা চার হাজার দুইশো নিরানব্বই আল্লাহ নবী বলছেন সৌবানদের তালান থেকে হাদিস যে অচিরে আমার উন্মতের উপরে গোটা বিশ্বের বেধর্মীরা এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেভাবে ক্ষুধার্ত একটা প্রাণী বা সিংহ ক্ষুধার্ত সিংহ বা খাবার দেখলে যেভাবে ঝাঁপিয়ে পড়ে সেইভাবে আমার উন্মতো ঝাঁপে পড়বে চিন্তা করতে পারছেন আর সিংহ যদি এক মাস দেড় মাস না খেতে পায় আর যদি মাংস একটা টুকরা পায় কীভাবে ঝাঁপিয়ে পড়বে ওটাকে কল্পনা করেন নবী মিসাল দেব বলছেন আমার এই উন্মতের ওপরে বিজাতিরা মানে তিথির যত বেধর্মীরা আছে তারা আমার উন্মতের উপরে ঝাঁপিয়ে পড়বে ওইভাবে যেইভাবে ক্ষুধার্ত তো বা ক্ষুদারত প্রাণী খাবার দেখলে ঝাঁপিয়ে পড়ে সাহেবরা বলছে ইয়ারসাল্লাহ সেই সময় মুসলিমরা কি সংখ্যায় কম থাকবো আল্লাহ না মোটেই সেই সময় আমার উন্মত কম থাকবে না সবরের ওয়া ইয়ার সে সময় যদি কম না থাকি তাহলে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে গোটা বিশ্বের অমুসলিমরা বিজাতিরা আল্লাহ বলছেন সেই সময় আমার অনুসারী উম্মা তার এত পরিমাণে হবে যে গুনতে পারবে না কিন্তু তারা হবে স্রোতের আবর্জনার মতো স্রোত যেদিকে যায় ওই দিকে তারা ভাসবে তো উম্মত এখন কোন দিকে ভাসে ওই উম্মতকে দেখলে বোঝা যায় যে রা মুসলমান রাস্তাতে চললে তো কাকে সালাম দেবো কাকে সালাম দেবো না বোঝারই উপায় নাই মুসলমান না খ্রিস্টান তাই বোঝা যায় না ওকে ফোন করছে দেখছে কোনো একটা হিন্দু দাদা মানে ওনার দোকানের দেখছে মালিক ফোন করছে দাদা নমস্কার কেমন আছেন ও যে নমস্কার দাদা কেমন আছেন বলেন মানে ভাতৃত্ব দেখাচ্ছে নমস্কার দিয়ে আছে না না কথা বলেন এটা যে উন্নত আপনি বুঝবেন কিভাবে মানে তাদের প্রত্যেক খ্রিস্টিক মিলে গেছে কি যায় না সে লোকের একাধিক কেদুল ফিতান পরে দেখবেন তিন হাজার ছেষট্টি নম্বর হাদিসের পর থেকে ইমাম বুহারের পর পর হাদিস নকল করেছে যে আমার উম্মতের মধ্যে একটা পর্যায়ের সময় আসবে যে আমার উম্মা মূর্তি পূজারীদের মতো মূর্তি পূজাতেও তারা সামিল হয়ে যাবে আউদাউদ কেদুল ফিতান হাদিস খান চার হাজার পাঁচশো সাতানব্বই আল্লানে বলছেন বানিসল যেমন বিভক্ত হয়েছে বাহাত্তরটি দলে আমার উন্মাদ বিভক্ত হবে তিয়াত্তরটি দলে আর আমার উন্মতের মধ্যে এমন একটা জামাত থাকবে একটা দল থাকবে যারা ইহুদি খ্রিস্টানকে এমনভাবে অনুকরণ করবে যদি ইহুদি খ্রিস্টান নিজের মায়ের সঙ্গে জেনা করাকে জায়জ মনে করে তারাও সেই কাজকে তারা নৈতিকই মনে করবে ইহুদি খ্রিস্টান যদি বামপাইয়ের জুতো ডান পায়ে পড়ে তারাও আমার উন্মাদ বামপায়ের জুতোকে ডান পায়ে পড়বে এখন আমার উন্মত আছে না এমন কথা বলেন উম্মতকে চেনা যায় এরা মুসলমান না খ্রিস্টান এরা না নাস্তিক মুসলমানের সন্তান আজকে কোনো চিহ্নতি পাওয়া যাচ্ছে না তখন বলেন তো কিভাবে ইয়ে করবেন আল্লাহ তার জন্য বলছেন যে আমার উন্মাদ সেই সময় মোট সংখ্যায় কম থাকবে না আজকে মুসলমান সংখ্যায় কম নাকি রে ভাই একশো আশি কোটি কত কোটি একশো আশি কোটি দু হাজার আঠারোতে বার্মা মায়ানমারের রোহিঙ্গা মুসলিমদের নির্যাতন করেছে মুসলিমদের উপরে হত্যাযোগ্য চালিয়েছে অংশ একটা মেয়ে মানুষ রোহিঙ্গা মুসলিমদের উপরে আক্রমণ করেছে না রক্ত আর রক্ত সেই সময়তেও সোশ্যাল মিডিয়া এত তখন আপনারা ব্যবহার করতেন না কিন্তু আমরা খুব ভালোভাবে মনে পড়ে মানে রক্ত আর রক্ত চতুর্দিকে সব রোহিঙ্গা মুসলিমের কোথায় কিছু বাংলাদেশে চলে যাচ্ছে কিছু পাকিস্তান কিছু সৌদি আরব কিছু ইন্ডিয়া সব জায়গায় তারা প্রাণের ভয়ে পালিয়ে গেছে মুসলমান একশো আশি কোটি যারা সংখ্যায় কারা হত্যা করেছে কোন ধর্মের বৌদ্ধ ওদের সংখ্যা কত দশ কোটি বিশ্বের দশ কোটিও না আর কিছু আছে কিছুটা অংশে আছে ওরা নেপালে কিছুটা আছে মাত্র দশ কোটি মানে ছাগল হাতিকে গোদা দিচ্ছে একশো আশি কোটি মুসলমান মারছে কয়েকজন দশ কোটি বৌদ্ধ সম্প্রদায় তারা মুসলমানকে রক্তযোগ্য নিয়ে তারা হোলি খেলছে আচ্ছা ফিলিস্তিনে ইতিহাস ধরতে গেলে তো অমর ইব্দুল খাত্তাবের পরেই বাইতুল মুকাদ্দাস টেম্পল অফ যখন দখল করে নেয় পরে সালাউদ্দিন আইউবি রহমাহুল্লাহ তিনি যখন দখল করে তারপরে আবার ইহুদিরা জবর দখল করে নিয়েছে আজ থেকে বছর আগেও মুসলমান নির্যাতন তারা করেছে করেছে না দীর্ঘ আঠেরো মাস ধরে ফিলিস্তিনে মুসলিমদের নির্যাতন করছে কারা করছে ইহুদিরা গোটা বিশ্বে ইহুদি কত কোটি আছে জানেন কে বলতে পারবেন ইসরায়েল আছে লাখ গোটা বিশ্বে ইহুদি কত আছে জুস এক কোটি পঞ্চাশ লক্ষ মানে গোটা বিশ্বে ইহুদিদের পরিসংখ্যান মাত্র দেড় কোটি দেড় কোটি মানে বুঝেন মানে আমাদের কলকাতা শহরে মানে আমাদের মুর্শিদাবাদের যতগুলো মানুষ আছে মুর্শিদাবাদ গোটা মুর্শিদাবাদ মেলে যত মানুষ আছে গোটা বিশ্বে ইহুদির সংখ্যা এতটা কোথায় একশো কোটি মুসলিম আর কোথায় দেড় কোটি ইহুদির বাচ্চা তারা আঠারো মাস ধরে মুসলিমদের নির্যাতন করছে আল্লাহ যাবে না তারা তবে তারা হবে যে স্রোতের আবর্জনার মতো মানে আমরা হচ্ছে আবর্জনা আল্লাহ জানিয়ে দিয়েছেন কেন মুসলিম জাতি পরে নির্যাতন হবে দুটো কারণ বলেছে এক আমার উম্মাদ বন্ধু দুনিয়া দুনিয়ার প্রেমে হাবুডুবু খাবে দেখেন আপনি দুনিয়ার প্রেমে হাঁকুডুবু খাচ্ছেন খাচ্ছেন না দুনিয়া দুনিয়া কিছুতে আপনার সম্পত্তি আছে পাঁচ বিঘা জমি আছে এখন যদি বলা হয় যে ভাই আল্লাহ নবীর হাদিস কেউ যদি একটা আল্লাহর মসজিদ নির্মাণ করে দেয় বাইত উসিল জান্না জান্নাতে ঘর পাবে আপনার যদি বলি ভাইজান যান আল্লাহর ঘর মসজিদের জন্য অন্তত এক বিঘা জমি দিয়ে দেন এক বিঘা দিয়ে দেন আপনি কি বলে আপনি যদি বয়স্ক চাচা সত্তর বছর পার হয়ে গেছে ওকেও যদি বলেন ভাই চাচা মরে গেলে আপনার ছেলে দেখছেন একটা বে নামাজি নয় সব বে নামাজি তারা পেয়ে যাবে ইসলাম বলেছে জীবিত থাকা অবস্থায় পাবা তার সম্পত্তির চার ভাগে তিন ভাগ পর্যন্ত আপনি দানায় করতে পারেন অতএব আপনি আপনার জান্নাতকে কনফার্ম করার জন্য আল্লাহ একটা মসজিদের জায়গা দিয়ে দেন এক বিঘা জমি দিয়ে দেন আপনার তো দশ বিঘা আছে কোনো সমস্যা নাই দিয়ে দেন দেখবেন মরা মানে মরবে মরবে অবস্থা তারপরও এমনভাবে চোখ বাঁকা করে আপনাকে তারবে আমার জমি খেতে এসছে দেখ বা বলবে কি বলবে না কথা বলেন মসজিদের ছাত্র ছয় লাখ টাকা লাগবে আপনার বাড়িতে গেলে আপনি বলেন গত বছর গো আবার চলে এসেছেন আচ্ছা আচ্ছা নেন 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 বাঁকা করে চোখে নিয়ে একশো টাকা হাতে দিয়ে ভাবছে না ও মেলাকে দিয়ে ফেলেছে এমন আছে না নাই কিন্তু মসজিদের ছাত্রী তো ছয় লাখ টাকা লাগবে এমন আছে না আল্লাহ বলছে দুনিয়া আমার উম্মা দুনিয়া দিয়ে মেতে উঠবে দেখেন দুনিয়া নেমে নিজের বাড়িটার দরজা ঠিক তৈরি করেছে দরবাদ মানে দরজা এমন সদর দরজা করতে হবে যেন গ্রামে একটাও না থাকে এমন ডিজাইন নিয়ে আসতে হবে একদম গুগল ফেসবুক মানে ইউটিউব ঘেটে ঘেঁটে সব শেষ করে দিয়েছে ডিজাইনই পছন্দ হয় না এমন আছে না কিন্তু মসজিদের দরজা আরে এত ভালো দরকার কী রে ভাই মসজিদের নামাজ পড়তে যাবে এত ভালো কি দরকার দরজা না দিলে সমস্যা না আল্লাহর ঘর আল্লাহ পাহারা দেবে যান আল্লাহর ঘর আল্লাহ দেবে কিন্তু নিজের বাড়ির মানে তোমাকে দুই লক্ষ করে খরচ না করলে হয় না দেড় দুই লক্ষ টাকা দিয়ে তাকে খাট কিনতে হবে আছে না নাই আর ইমাম সাহেবের ঘর হবে কোথায় তলে করে দে ইমাম সাহেব হুজুর মানুষ আবার কি অত দুনিয়াদারি তা করলে হবে সিরিদ তলে ইমাম সাহেবের জায়গা হাসান আমাই যান তার মানে আল্লাহ নবীর যে কথা যে মুসলিম উম্মার উপরে বিপর্যয় নেমে আসবে দুটো কারণ এক হুব্বু দুনিয়া দুনিয়ার প্রেম আচ্ছন্ন হয়ে থাকবে এই যে আমাদের তরুণ যুবকরা আছে বিয়ে করবে নামাজ পড়ে ভালো ছেলেটা নামাজ পড়ে ফজরের জামাতেও আসে কিন্তু বিয়ে সময় দেখবে না দিন বেড়ে যায় যদি যে কোরআনের হাফেজ মেয়েটা কোরআনের হাফেজ আর তার মেয়েদের এত ভালো যে বুলগুল মারামকে মাত্র ছয় মাসে মুখস্ত করে ফেলেছে আলহামদুলিল্লাহ ছেলেটা বিয়ে করতে যাবে মেয়েটাকে দেখতে গিয়েছে যার পরে দেখছে যে আলহামদুলিল্লাহ তার তো প্রশংসায় পঞ্চমুখ শিক্ষকরা প্রশংসা করছে গ্রামবাসী প্রশংসা করছে যে মেয়েটা অনেক পরিষ্কার সে চোদ্দ বছর বয়স থেকে তাহার নামাজ পড়ে কোরআন মাছি প্রত্যেক গ্রামাজনে দুই তিনবার করে খতম দিয়ে দেয় বুলগুলো মারা মুখস্ত হয়ে গেছে আর রিয়াদ সলেহীনে ফিফটি পার্সেন্ট মুখস্ত করে ফেলেছে এত মেয়েটা পরিষ্কার কিন্তু যুবা তুমি গিয়েছো দেখতে দেখার পরে দেখছো মেয়েটা একটু চামড়াটা কালো নাকটা একটু বাঁকা মানে মোটেও দর্শনধারী না আপনি মাথাটাকে নিচু করে চলে আসলেন আলহামদুলিল্লাহ জিজ্ঞাসা করছে যে ভাই তাহলে পছন্দ হয়েছে ইনশাআল্লাহ আপনাকে বাড়িতে গিয়ে আব্বা মার সঙ্গে একটু আলোচনা করি একটু পারিবারিক বিষয়ে একটু মিটিং করি দিয়ে আপনাকে ফোন করে ইনশাল্লাহ কাল জানিয়ে দেবো ওই যে আগামী আগামীকাল ইনশাল্লাহ আর ফোন ব্যাক হয়নি আছে না না কথা বলেন এ হচ্ছে তোমার দিনদারিতা এটা হচ্ছে তোমার দিনদারিতা তুমি বলছে যে নামাজি মেয়েছাড়া বিয়ে করবো না আবার নামাজি হলেই হবে না শুধু তোমার তোমাকে ক্যা ক্যাক মতো একদম চমৎকার মানে একদম চিকনা মানে জাঁজ আর লাগে সব কিছু লাগবে মানে তোমার হুরের আর দরকার নাই দুনিয়াতে তোমার হুর লাগবে এমন আছে না ভাই তো আপনি বিয়েটা করবেন তাও আল্লাহর সন্তুষ্টির জন্য না বিয়েটা করছেন কেন যে বিয়ে করব একটাই বউ হবে আমি মোটর সাইকেল নিয়ে ঘুরব তো লোকে বলবে যে ছেড়া পেয়েছে রে একটা একদম জবর পেয়েছে মানে এটা শোনার জন্যই অধিকাংশ যুবকরা বিয়েটা এটা লোক দেখানো লৌকিকতা আছে না নাই কথা বলেন সব জায়গাতে কোন জায়গাতে নেই মানে আপনি যাই করেন আগে মানুষকে দেখাতে হবে কুরবানি করবেন মাংস যদি কম হয়ে যায় মানুষে কি বলবে রে বাবা আমার দুই ছেলে চাকরি করে দুই ছেলে চাকরি করে যদি একটা ভাগা নিই তাহলে খারাপ দেখায় তো কি করবি মানুষ খারাপ বলবে তো আর একটা ভাগা এক্সট্রা নিয়ে নে মানে মানুষ কি বলবে মানে এটা থেকে বাঁচার জন্য ও আর ভাগা নিচ্ছে এমন আছে না নাই আপনি দিকে যাবেন আল্লাহ নবী মূল কনসেন্টেন্ট ওই দিকে দিয়েছে ধ্বংসে উম্মত মার খাবে নির্যাতিত হবে মূল কারণ উম্মত দুনিয়া উম্মত দুনিয়া নিয়ে মেতে থাকবে মেতে আছে কিছু করার নাই যদি বাঁচতে চান দুনিয়াকে ভুলে যান সালাবদের আর জুহুদ এর উপরে অনেকগুলো বই পত্র লেখা আছে ইমাম আহমেদ বিন হাম্মালে কিতাব জুহুদ তিন খণ্ডে বই আছে বইগুলো পড়েন যে সালাবরা কিভাবে ইসলামটাকে গ্রহণ করেছে ইসলামটাকে পালন করেছে ওইভাবে ইসলামের উপরে যে দাঁড়িয়ে থাকতে পারেন ইনশাল্লাহ বাতিল যত বড় হোক না কেন মুসলমান যদি সংখ্যা কমও থাকে তারপরে বিজয় সুনিশ্চিত বদরের হাজার কাফের আর তিনশো তেরো জন সাহাবি বিজয় লাভ করেছে কি করে নাই করেছে না ওহুদের যুদ্ধে মুসলমান সৈনিক ছিল বেশি তারা একটু অহংকারবোধ করেছে আরে বদরে তো আমরা তিনশো তেরো জন আর কাফের ছিল হাজার তাই আমাদের সঙ্গে পারেনি আর ওহুদে আমরা তো কাফের চেয়ে সৈন্যমে বেশি এবার কাফেররা আসুক একদম সাইজ করে ছেড়ে দেবো মানে সাহাবিদের জজলে এমন ছিল ওহুদের যুদ্ধে সত্য যে সাহাবি শহীদ মুসলমানরা ওই যুদ্ধে পরাজিত হয়েছে আল্লাহ নবী দাঁতমরক ওই যুদ্ধে শহীদ হয়েছে আমির হামজা ওই যুদ্ধে শহীদ হয়েছে মানে বিখ্যাত বিখ্যাত সাহাবি হানজালা রানু এই যুদ্ধে শহীদ হয়েছে আপনাকে এত কথা বলার মূল উদ্দেশ্য এটা নবীর দুটো কথা আপনি মেনে নেন যদি বাঁচতে চান তাহলে আল্লাহ নবীর দুটো মেডিসিন করতে একটা হুট দুনিয়া দুনিয়ার প্রতি মোহকে পরিত্যাগ ত্যাগ করবে আর মা আর মৃত্যু এই জিনিসটাকে ভয় করা যাবে না মুমিন মৃত্যুকে ভয় করবে না জানি বলছেন আমার উম মৃত্যুকে ভয় করবে ভয় করবে এই ভয় জিনিসটা ভেতর থেকে তুলে দিতে হবে মোর্দে সবাইকে হবে কিন্তু আল্লাহ রাস্তায় যদি হয় আলহামদুলিল্লাহ এই দুটো মেডিসিন আল্লাহ তুলমি দিয়ে গেছেন স রদ সোমা ত্যারো এক তোমার একরো মিডিল অংশ আল্লাহ বলছেন ইন লা ইউ গৈয়েরু মা দি গৌমিল ভাত্তা মা দি আল্লাহ সে জাতির ততক্ষণ পরিবর্তন করবে না সে কমের ততক্ষণ পরিবর্তন করবে না যতক্ষণ সে জাতি সে ব্যক্তি পরিবর্তন না হয় বাঁচতে চান নিজে পরিবর্তন হন আল্লাহ জানিয়ে দিয়েছে এই তিনটে প্রেসক্রিপশান দিয়ে গেলাম তিনটে আল্লাহন আল্লাহ নবীর পক্ষ থেকে বাঁচার জন্য ঔষধ ইঞ্জেকশন যাই বলেন না কেন মেডিসিন আল্লাহ দিয়ে দিয়েছেন বাঁচতে চান আর নিজেও পরিবর্তন হন নিজে পরিবর্তন না হলে আল্লাহ আপনাকে পরিবর্তন করবে না আলসের মোবারকাতে আরো অনেক ঘটনা আছে আমরা সেদিকে গেলাম না উদ্দেশ্যে একটাই পরিবর্তন হন আল্লাহর দিকে ফিরে আসেন তৌবা করেন ইস্তেকফার করেন সরাতে দাঁড়ান এই ছিল কায়েমি মদত সাহায্য আল্লাহ আপনাকে করবে আল্লাহ ওয়া তাআলা আমাদের তুমি কবুল করে সে বলে আমি আমাদের মধ্যে যে অসুস্থ আছে আল্লাহ ওয়া তালা তুমি আর শাফি তুমি সুস্থতা দানকারী আনে আমি প্রত্যেককে তুমি সুস্থতা দান করো চলে করি আমিন আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তারা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি ক্ষমা করে জান্নাতুল ফের দান করো চলে করি আমিন যারা আমার এখনো হালাল উপার্জন করতে পারি না তুমি তুমি রিজিক দাতা আমাদের প্রত্যেককে হালাল উপার্জন যে পূর্ণ করে দাও চলে করি আমিন যারা ঋণগ্রস্ত আল্লাহ সুবহানাহু তাআলা এরিনের গজব এরিনের আযাব থেকে আমাদের পরিত্রাণ দান করে সফল করি আমিন এই বলে আজকে মত আলোচনা শেষ করলাম কি দিয়ে শেষ পরি করি اللهم আমিন এই বলে আজকে মত আলোচনা শেষ করলাম ওয়া মা আলাইনা ইল্লাল বালা সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা